দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় দিতা ইতিমধ্যে উপকূলের কাছাকাছি এসে গিয়েছে। উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে সেটা ক্রমশ তামিলনাড়ু, পুদুচেরি উপকূলের খুব কাছাকাছি চলে এসেছে। তবে এর সরাসরি কোনো প্রভাব বাংলার উপর থাকছে না, তেমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। তবে হাওয়ার গতির কিছুটা বদল, যাতায়াতের তাপমাত্রায় সামান্য তারতম্য দেখা যাচ্ছে। ঠান্ডার প্রভাব না কমলেও জাঁকিয়ে শীত কবে থেকে তা এখনই বলা যাচ্ছে না। হাওয়া অফিসের কর্তাদের বড় অংশের মতে, বাংলায় শীতের নেপথ্যে বড় প্রভাব থাকে উত্তর পশ্চিম ভারতের আবহাওয়ার। সেখানে ঠান্ডার দাপট বাড়লে সেখানে থেকে উত্তুরে বাতাসের হাত ধরে ঠান্ডার কামড় বাড়ে পশ্চিমবঙ্গ সহ পূর্ব ভারতের বড় অংশে। বর্তমানে উত্তর পশ্চিম ভারতের ভূমধ্যসাগরীয় এলাকা থেকে আসা ঠান্ডা ভারী বাতাস, মানে ওই পশ্চিমী ঝঞ্ঝা এসেছে পাকিস্তানের দিকে। তার প্রভাবে এই সমস্ত এলাকায় বৃষ্টি, কুয়াশা তো থাকছেই, সঙ্গে তুষারপাতও হতে পারে। ওই ঝঞ্ঝার প্রকোপ কাটলেই সেখানে থেকে ঠান্ডা বাতাস আসতে পারে বাংলার দিকে। পরিস্থিতির দিকে আবহাওয়াবিদরা মনে করছেন, বাংলায় জাঁকিয়ে ঠান্ডা পড়তে ডিসেম্বরের প্রথম সপ্তাহ গড়িয়ে যেতে পারে। আলিপুর হাওয়া অফিস বলছে, বর্তমানে দক্ষিণবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। সোমবার পর্যন্ত তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা অনেকটাই কম। তবে মঙ্গলবার থেকে ফের ধীরে ধীরে নামতে শুরু করবে বা তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারদ পতন হতে পারে। আগামী শুক্রবার নাগাদ কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।